একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পর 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 পরস্পর 135° কোণ করে দুই দিকে চলে গেছে। আচ্ছা দাও, দুটো রাস্তা বানিয়ে দাও 135° কোণে। দুজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে 10 কিলোমিটার ও 8 কিলোমিটার পার ঘন্টা বেগে বিপরীত দিকে রওনা হলো। 5 ঘন্টা পর তাদের মধ্যকার সরাসরি দূরত্ব কত হবে? তাহলে 5 ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব কত? কত কোণ? 135।
135।
একজনের বেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, আর এর এদিকের বেগ ধরলাম হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার। গেছে কতক্ষণ? 5 ঘন্টা। তাহলে এটা হবে কত? 50, এটা হবে 40। আচ্ছা, এটার জন্য আমাদের একটু কাজ করতে হবে। এটাকে একটু আমরা বাড়ায় নিলাম একটা ত্রিভুজ বানার জন্য, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। আচ্ছা, এটা 135, তাহলে এই কোণটা কত হবে বলো দেখি?
180 থেকে বাদ দিতে হবে, কত হবে?
45, 180 থেকে বিয়োগ, একটা নাম দিলাম, ধরলাম এ বিন্দু থেকে 135° কোণে দুজন লোক দুদিকে চলে গেল। একজন গেল হচ্ছে এবি বরাবর, একজন গেল হচ্ছে এসি বরাবর। আমরা এদিকে বর্ধিত করলাম ডি পর্যন্ত, সিডি যোগ করলাম। তাহলে একটু লিখে নাও, ধরি এ বিন্দু হতে 135° কোণে এবি ও এসি বরাবর দুজন লোক কত বেগে? যথাক্রমে
10 কেজি।
10 কিলোমিটার পার আওয়ার এবং 8 কিলোমিটার পার আওয়ার বেগে রওনা হলো। আচ্ছা, তারপর লেখো 5 ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব, সরাসরি দূরত্ব এসি। অতএব এটা আমরা লিখতে পারি এবি সমান হচ্ছে 50 কিলোমিটার, এসি সমান 40 কিলোমিটার, কোণ কোণ বিএসি সমান 135 ডিগ্রি। এখন একটু লিখুন, এখন এ বি কে বি পর্যন্ত বর্ধিত করি, তারপর হচ্ছে বিডি লম্ব হচ্ছে সিডি আঁকি। এত কিছু না লেখলে হয়। অতএব কোণ সিএডি সমান হচ্ছে 45 ডিগ্রি। তো এটুকু দেখো, এখন ত্রিভুজ ACDA, এটা হচ্ছে লম্ব, ভূমি, অতিভুজ।
হুম।
আমার অতিভুজের মান আছে, আমাদের টার্গেট হচ্ছে লম্বের মান এবং ভূমির মান বের করা। তাহলে এখানে প্রথমে একবার সাইন অ্যাপ্লাই করি, সাইন 45, সাইন মানে লম্ব বাই অতিভুজ, সিডি বাই এসি। সাইন 45 সমান কত? 1 by
1/√2।
CD. CD মানটা আমরা বের করব, আর এসি মান হচ্ছে 40। তাহলে সিডি সমান পাই গেলাম হচ্ছে 40 বাই √2। একটু মিশাই দিই। আবার এবার অ্যাপ্লাই করবো cos 45, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, cos 45 সমান কত? এটা 1 বাই √2। তাহলে এডি বাই হচ্ছে 40, বা এডি সমান হচ্ছে 40 বাই √2। এটুকু হয়েছে। দেখো আবার ত্রিভুজ BCDA আমরা অ্যাপ্লাই করতে পারি না, বিসি স্কয়ার সমান BD square plus CD square.
হুম।
হ্যাঁ, বিডি মানে কত হচ্ছে? AB plus AD plus CD square.
BD মানে 50 plus
তাহলে এবি মানে হচ্ছে 50, এডি মানে হচ্ছে 40 বাই √2, আর সিডি মানে হচ্ছে 40 বাই √2।
50।
এটা ক্যালকুলেশন করে যে মানটা আছে আর কি। অতএব বিসি সমান 83.23 কিলোমিটার। এটা অ্যান্সার।